ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে দুটো মাইলস্টোন হচ্ছে আমাদের কেজিএফ, মানে কেজিএফ চ্যাপ্টার 1 বলি, কেজিএফ চ্যাপ্টার 2 বলি, পুষ্পা বলি, বাহুবলী বলি, এইগুলো হচ্ছে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে একটা একটা মাইলস্টোন। এবং এই যে প্রজেক্টগুলো, এর মধ্যে যে সমস্ত টেকনোলজি, যে সমস্ত টেকনিশিয়ানরা এখানে কাজ করেছে, সেই সমস্ত টেকনোলজি, সেই সমস্ত টেকনিশিয়ানরাই কিন্তু কাজ করবে তুফানের ক্ষেত্রে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানকে নিয়ে, এবং তুফানকে নিয়ে এক্সাইটমেন্টটা না আরও অনেক গুণ কিন্তু বেড়ে গেল কালকের এই একটা পার্টিকুলার ভিডিও দেখার পর। তো আমি কালকের একটা ভিডিও দেখলাম এবং সেটা কিন্তু অবশ্যই রায়হান রাফির একটা ভিডিও, এবং সেখান থেকে শাকিব খানের তুফান সংক্রান্ত অনেক কিছু এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমি পেলাম, সেইগুলোই তোমার সামনে শেয়ার করব। সো বিষয়টা হচ্ছে এইটা, তুফান এমন একটা প্রজেক্ট হচ্ছে যার প্রি প্রোডাকশনের কাজ কিন্তু অনেক দিন ধরে কিন্তু চলেছে। গত 4-5 মাস ধরে কিন্তু তুফানের যে প্রি প্রোডাকশন তার কাজ কিন্তু চলেছে, এবং তার সঙ্গে সঙ্গে তিনটে প্রোডাকশন হাউস, আলফা I বলি, চরকি বলি বা আমাদের বাংলার এসভিএফ বলি, এই তিনটে প্রোডাকশন হাউস মিলে কিন্তু করছে তুফান। তো সেই হেতু না এটার যে বাজেট, এই সম্বন্ধে মানে বাজেট নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু হচ্ছে না, তারা মানে করছে না। তো এই জন্যই রায়হান রাফি কিন্তু নিজেই বলছেন যে তুফান এমন একটা প্রজেক্ট হচ্ছে যাকে নিয়ে, যার অ্যাকশন সিকোয়েন্সেস নিয়ে, যার ভিএফএক্স এর কাজ নিয়ে, যার টেকনিক্যালি যা কিছু আছে, যার আমি ক্যামেরার কাজ বলি, মানে প্রচণ্ড হাই কোয়ালিটির যে ক্যামেরা, সেই ক্যামেরাতে কিন্তু তুফান শ্যুট করা হবে। তো কোনো দিক দিয়ে কিন্তু তুফানের কে কিন্তু খামতি রাখা হবে না। আরও একটা বিষয় তিনি এখানে মেনশন করেন যে কেজিএফ আমাদের ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে one of the biggest movie, KGF chapter 1 বলি বা চ্যাপ্টার 2 বলি বা পুষ্পা বলি বা বাহুবলী বলি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে একটা একটা মাইলস্টোন। সো এই লেভেলের <clears throat> কিন্তু কাজ হবে হচ্ছে আমাদের শাকিব খানের তুফান। সো এটাই কিন্তু তিনি নিজের মুখে কিন্তু মেনশন করেছেন এবং বলেছেন। সো এটা যদি হয় তাহলে টেকনিক্যালি কিন্তু কোনো রকম খামতি কিন্তু করা হবে না, এবং এটার শুটিং কিন্তু খুব শীঘ্রই স্টার্ট করা হবে, এবং এটাকে নিয়ে আরও অনেক অনেক কিন্তু আপডেটস আস্তে আস্তে আসতে থাকবে, এবং আমরা প্রত্যেকে প্রচণ্ড আশাবাদী এই পার্টিকুলার তিনটে প্রজেক্টকে নিয়ে, দরদ, রাজকুমার এবং তুফান, আমি চাই যে এই তিনটে প্রজেক্টই প্রচণ্ড ভালো হোক এবং প্রচণ্ড সাকসেসফুল হোক এবং অডিয়েন্স জাস্ট একটা অন্য শাকিব খানকে দেখুক, যাকে নিয়ে এত ট্রোলিং হয়, এত কথাবার্তা, এটার একটা যোগ্য জবাব কিন্তু এবার শাকিব খান অবশ্যই অবশ্যই দেবে। এটা ছিল মেনলি বলার। তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।